আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের ক্লাসে থাকবে একটি বইয়ের ধার্য মূল্য 400 টাকা, বইটি 15% কমিশনে বিক্রয় করা হয়। বইটির ক্রয় মূল্য 200 টাকা হলে এতে শতকরা কত লাভ হয়? খেয়াল করো, একটি বইয়ের ধার্য মূল্য থাকে আর সেখানে কমিশন থাকে, অর্থাৎ ছাড় থাকে। দেখো এখানে আছে 15% কমিশন, অর্থাৎ 100 টাকায় কমিশন দেওয়া হয় তার 15 টাকা। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 15% কমিশনে বিক্রয় মূল্য 100 বিয়োগ 15, অর্থাৎ 100 টাকা 15 টাকা ছাড় দেওয়া হয়েছে, তাহলে কত হবে? বিক্রয় মূল্য 85 টাকা, 85 টাকা। অর্থাৎ 15% কমিশনে তার বিক্রয় মূল্য 85 টাকা, অর্থাৎ হলো যে তার ধার্য মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হলো 85 টাকা। তাহলে লিখি ধার্য মূল্য 100 টাকা হলে, 100 টাকা হলে বিক্রয় মূল্য 85 টাকা। অতএব ধার্য মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কী হবে? কম, অর্থাৎ 85 ভাগ হলো 100 টাকা। অতএব ধার্য মূল্য এবার কত টাকা আমার আছে? 400। যদি আমার 400 টাকা ধার্য মূল্য হয় তাহলে এই ক্ষেত্রে আমার বিক্রয় মূল্য কত হবে? 85 গুণন 400 ভাগ 100 টাকা। 2 0 2 0 বাদ, তো 4 পাঁচে 20, 4 32, 33 34, 340 টাকা। অর্থাৎ 400 টাকা ধার্য মূল্যের ক্ষেত্রে আমার বিক্রয় মূল্য হলো 340 টাকা। এখন দেখো আমার বিক্রয় মূল্য 340 আর ক্রয় মূল্য কত ছিল? 200। তাহলে লাভ হয়, অতএব লাভ হয় 340 বিয়োগ 200 সমান 140 টাকা। এখন আমরা জানি যে লাভ বা ক্ষতি আমরা হিসাব করি কোথা থেকে? ক্রয় মূল্য থেকে। তাহলে আমরা লিখতে পারি যে 200 টাকায় লাভ, 200 টাকা লাভ হয় 140 টাকা, অতএব 1 টাকায় লাভ হয় 140 ভাগ 200 টাকা শতকরা লাভ। তাহলে লিখতে পারি 100 টাকায় লাভ হয় 140 গুণন 100 ভাগ 200, 2 0 2 0 70, অর্থাৎ 70 টাকা তার কি হয়, লাভ হয়। অতএব লাভ শতকরা আমরা যদি বলি তাহলে কত হবে লাভ? 70%। আশা করি যে বুঝতে পারছো সবাই। আমরা ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।